এক সাগর রক্তে। আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বীর মুক্তিযোদ্ধার মোহাম্মদ জজ মিয়া, সুনামগঞ্জ 5 নম্বর সেক্টরে যুদ্ধ করে আছি। কি করুম, কইবার তো কোনো জোগাড় নাই। যে সমনি ও পাঞ্জাবি এই দেশো আইছি, এই দেশো আমরা কত মানুষ এই দাও সলফি লইয়া দৌড়ছি সুনামগঞ্জ। এরপরে এই দুঃখ সহ্য করতে করতে আর পারি না। এরপরে মুক্তিযোদ্ধার মাঝে আমি মরছি, মরুম, যুদ্ধ করি মরুম। এই কাহিনী লইয়া তো কথা, এই লোয়ার বন ইয়া, ও ভারত লোয়ার বন আমি ট্রেনিং করতাম গেছি 4 নম্বর সেক্টরে। ও। আজকে তো মনে করো 50-এর উপরে স্বাধীনতা চলছে। তো চলছে যে এই মুহূর্তে যে নেত্রী যা ওই কিছু আমরারে 300 টাকা থেকে আমি ভাতা আমি পাওয়া আরম্ভ করছি, এই পর্যন্ত দিয়াইছি। আজকা মনে ঘরে দরের ব্যাপারেও দেওয়ার কথা আছিন, আজকা বৎসর আগে দিবার কথা আছিন, এও তারা এই ডিসি টিউনু এরা দিতেছে না, দিছে না। আজ পর্যন্ত আমি রুগী মানুষ, আমি একটা গরো এই প্লাটিন ব্যাগটা ইয়া কইরা আমি জান বাঁচাইয়া থাকতাছি, জান বাঁচাইয়া থাকতাছি। ও। জি। এই দেশের মানুষ তো 7.5 কোটি মানুষ আছে। 7.5 কোটি মানুষ থেকে মনে করেন যে 2.5 কোটি মানুষ পাকিস্তানির পক্ষ আছে, আর 5 কোটি মানুষ মনে হয় যে আমার বঙ্গবন্ধুর পক্ষ আছে। এই আমরার ব্যাপার। আল্লাহ, যে কষ্ট আমরা করছি, এই কষ্ট অনেক দিন মানুষ করে না, অনেক দিন করে না। কষ্টর বিনিময়ে আমরা এই দেশ আল্লাহ ফিরাই আমরারে দিছে, স্বাধীনতা দিছে। এই দেশের মানুষ তো আমরা সুখী করবার লাগি আমরা মার ধন, মার ইজ্জত, বোনের ইজ্জত দেখিয়াতে পর্দা আমরা ফাইডো গেছি। ফাইডো গিয়া তারার লগে আমরা সংগ্রাম করছি। সংগ্রাম কইরা এই দেশ আমরা স্বাধীন করছি। আমরা স্বাধীনের বিনিময়ে আজকে আমরা সুখে শান্তিতে বাস করতেছি, সুখে শান্তিতে বাস করতেছি। আর নাইলে এই দেশের মানুষ, এই দেশের পাকিস্তানির যা আছে লেখাপড়ির মাঝে, 5 দিন এই পাকিস্তানি মানুষ স্বাধীনতা করছে বেশি। ওখানে তো মনে করো ইয়ার 30% আমরা দিছে, 30% আমরা পাইছি। এই 30% এরা আমরারে একটা শহীদারি টহিদারি। এই দেশের মানুষ সুখে শান্তিতে যদি বাস করে, তাহলে আমরা শান্তি। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন।